সম্মানিত দর্শক, ফুলপ্রেমী বন্ধুগণ, আমি এই মুহূর্তে চলে এলাম একটি ফুল গাছের কাছে। দেখতে পাচ্ছেন যে ফুলটি বেগুনি রঙের ফুল। দেখুন প্রচুর পরিমাণে এই গাছে ফুল ফুটেছে। এই ফুলটির নাম অবশ্য আমার জানা নেই। তো এখানে ফুলের এতটা সৌন্দর্য, আমি এই সৌন্দর্যে আকৃষ্ট হয়ে আমি এখানে ছুটে এলাম ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। তো বন্ধুরা, আসলে এই যে যে ফুল গাছটি দেখছেন, এটা কিন্তু একটি এটা একটি পলি ব্যাগে বসানো, ব্যাগে বসানো। তো এটা মাটিতে রোপণ করলেও চলবে। তো আর যদি বড় টবে এটা রোপণ আপনারা করেন, তা তো এই গাছ সুন্দর গাছ হবে। এই এই ফুলটি আমি জানতে পারলাম এটা সারা বছরই এই ফুল ফুটে থাকে। আসলে এই ফুলের যে সৌন্দর্য, এটা আসলে মন কাড়ে। তো বন্ধুরা, আপনারাও যদি মনে করেন এই ধরনের ফুল বাগান করতে চান, এই ফুল গাছ বানাতে চান, এখানে এই ফুলের ডাল থেকে নিচের নিচের থেকে অনেক চারা হয়। এই চারা কেটে কেটে আপনারা এই চারা আরও বেশি পরিমাণে বানাতে পারেন। এতে আপনার ফুলের বাগান প্রসারিত হবে। তো বন্ধুরা, অবশ্যই আশা করি আমার এই ফুল বাগানটি সবারই ভালো লাগবে, ভালো লাগার কথা। তো ফুলপ্রেমী বন্ধুরা, সকলকে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি, ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ।